আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরেকটি নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন প্রচণ্ড গরমকাল, রান্নাবান্না করতে একদম ইচ্ছা করছে না আমার মনে হয় আমার মতো অনেক আপুদের, কারণ এত গরমের মধ্যে চুলার গরমটাও যেন আরও দ্বিগুণ শরীরে জ্বালা পোড়া বেড়ে যেতে পারে। তার জন্য আজকে আপনাদের জন্য খুবই একটা সিম্পল এবং খুবই সহজ একটি রেসিপি দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা দিয়েও কিন্তু আপনি অনায়াসে আপনার পছন্দ মতো তৃপ্তি করে ভাত খেতে পারবেন। এই রেসিপিটা তো আমার ভীষণ পছন্দ, আবার কিন্তু এই রেসিপিটা আমার আব্বু আমার হাতে খুবই পছন্দ করে। আর তার জন্য ভাবলাম আজকে যখন তৈরি করছি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগতে পারে। খুবই সাধারণ হলেও এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজাদার। আপনি চাইলে যেমন এটা গরম গরম ভাতের সাথে খেতে পারেন, তেমনি চাইলে কিন্তু রুটি পরোটার সাথেও অনায়াসে খেতে পারেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি ডাটা দিয়ে ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে ডাটা দিয়ে দারুণ মজার একটা চচ্চড়ি রেসিপি। আর এটা অসাধারণ যেমন ফ্লেভার, খেতেও কিন্তু দারুণ মজা। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার সিম্পল একটি রেসিপি। এখানে প্রথমে একটি ফ্রাই প্যান কড়াইতে আমি দিয়ে দিয়েছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো সাদা তেল। আর তেলটা একটু হালকা গরম হয়ে আসতে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর দিয়েছি কাঁচা মরিচ কুচি। কাঁচা মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী করে দিয়ে দিতে পারেন। আসলে গরমের মধ্যে ঝালের পরিমাণটা একটু কম খেলে ভালো আমার মনে হয়, আর তার জন্য একটু ঝাল কমটা দিবেন। দিয়ে দিয়েছি 3-4 কোয়ার মতো রসুন কুচি সাথে। আর রসুন কুচি, পেঁয়াজ এবং মরিচটাকে একটু হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। হালকা ব্রাউন কালার না, একদম বাদামি কালার করে এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ পানি, কারণ এখন যদি আমি পানিটা অ্যাড না করি শুকনো মশলা কিন্তু পুড়ে যাবে সাথে সাথে। আর তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের থেকেও কম একটু মরিচের গুঁড়া। এতে কি হবে, কালারটা দেখার জন্য সুন্দর আসবে তার জন্য। দিয়েছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ দিয়েছি জিরা গুঁড়া। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর এই মশলাটা কষাতে কিন্তু তেমন কোনো সময়ও লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায়। আর এখানে আমি ডাটাগুলোকে দেখুন একদম চিকন চিকন করে কিন্তু কেটে নিয়েছি। এই ডাটা চচ্চড়ি করার জন্য ডাটাগুলোকে এরকম চিকন করে কেটে নেবেন, তাহলে কিন্তু চচ্চড়িটা খেতে একদম ভালো লাগে, অনেক ভালো লাগে। ভাতের সাথে মেখে কিন্তু অনায়াসে এই ডাটাটা বেছে খেতে হয় না বা কোনো রকম আঁশ থাকে না, সেজন্য চিকন করে নিলে বেশি ভালো হয়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে ডাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে পুড়ে না যায়। আর একটু উল্টে পাল্টে দিলে সমানভাবে চারিদিকেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ডাটাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনার ডাটাটা যদি ভালো জাতের হয় সেক্ষেত্রে কিন্তু কষানোর মধ্যেই 50%-এর বেশি সেদ্ধ হয়ে যাবে। আর যদি ডাটাটা ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক রকম পানি দিয়েও কিন্তু ডাটা সেদ্ধ করতে পারবেন না। তাই চেষ্টা করতে হবে ডাটাটা যেন একদম ভালো মানের হয় বা ভালো জাতের হয়। এখন আমি ডাটাটা যখনই ভালোভাবে কষানো হয়ে গেল সে পর্যায়ে দিচ্ছি এখানে 1 কাপ মুসুরির ডাল। আর মুসুরির ডালটা দিয়ে ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে এটাকেও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিব, কারণ হলো মসুর ডালটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ডালটা যেন সেদ্ধ হয়ে যায় বা ডাটাটা যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে তার জন্য এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আর পানির পরিমাণটা খুবই কম দিচ্ছি, প্রায় 1 কাপের থেকে একটু বেশি হবে, দিয়ে দিলাম। আর এখন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ডালটা সেদ্ধ হয়ে আসার জন্য। আর এই পর্যায়ে দেখুন প্রায় 5 মিনিট পর কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু বাকি আছে, সেটুকু সেদ্ধ ভালো করে নিতে হবে। ঝোলটাও আর একটু টেনে নিবে, কারণ এটা আমি চচ্চড়ি করছি সেজন্য বেশি ঝোল রাখা যাবে না। আর এই পর্যায়ে কিন্তু আমার ডালের চচ্চড়িটা, ডাটা চচ্চড়িটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন যখন একটু নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে কিছুটা ধনে পাতা এখানে আমি অ্যাড করে দিব। আমি ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি। আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। আর যদি থাকে হাতের কাছে তাহলে আমার মতো একটু দিয়ে দিবেন, তাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার ডাটা তরকারিটা কিন্তু হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট এভাবে রেখে তারপর পরিবেশন করে ফিরে আসছি আপনাদের মাঝে। হয়ে গেল আমার দারুণ মজার ডাটা চচ্চড়ি, ডাল দিয়ে মুসুরি ডাল দিয়ে ডাটা চচ্চড়ি। অসাধারণ একটি রেসিপি যেটা আমার আব্বু খুবই পছন্দ করে থাকে আমার হাতে, আর আমার কাছেও এটা ভীষণ পছন্দ। আমি তো প্রায় প্রায় হয়তো বা ডাটা পেলে করি, আর আমার কাছে এটা খুবই ভালো লাগে, কারণ এটা গরম গরম ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথেও কিন্তু আপনি অনায়াসে খেতে পারেন, এত মজার একটি তরকারি। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে দেবেন। সেক্ষেত্রে আমার চ্যানেল নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, কারণ EF kitchen সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সহজ সহজ রেসিপি নেওয়ার জন্য আর দেওয়ার জন্য। আর আমার মনে হয় এই সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আপনাদেরকে EF কিচেনটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।